এই চন্দ্র সূর্য গ্রহ তারা পাহাড় পর্বত নদী নালা হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া হাবিবাল্লাহ। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া নবিয়াল্লাহ ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া নূরাল্লাহ। মাদানী চ্যানেলের দর্শকবৃন্দ এবং ছোট্ট বন্ধুরা, বিস্ময়কর পৃথিবী প্রোগ্রামে আরও একবার আপনাদের সবাইকে জানাচ্ছি খোশামদেদ স্বাগতম। দর্শকবৃন্দ, প্রোগ্রাম শুরু করার পূর্বে আর আজকের অসাধারণ এবং চমৎকার টপিকে যাওয়ার পূর্বে আসুন দরুদ শরীফের সুন্দর একটি ফজিলত শ্রবণ করি। ফরমানে মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হচ্ছে, যে আমার উপর একবার দরুদ শরীফ পাঠ করে আল্লাহ পাক তার উপর দশটি রহমত নাজিল করেন। সুবহানাল্লাহ। একবার সকলে মিলে দরুদ শরীফ পড়ে নিন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম। দর্শক, বিস্ময়কর পৃথিবীর আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গার, এমনকি তা শুধু দুনিয়ারই নয় বরং মহাবিশ্বের সবচাইতে উত্তম জায়গা, আর সেই জায়গা হলো রওজে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। জি হ্যাঁ, রওজে রসুলের হিস্ট্রি এবং এর ব্যাপারে অসাধারণ সব তথ্য তো আমরা প্যাকেজে জানবই, কিন্তু প্যাকেজের পূর্বে কিছু উপকারী তথ্যাবলীও আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের নবী রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর মসজিদে নববীর মশরিক অর্থাৎ পূর্ব দিকে ছিল, আর এটি ছিল ওই ঘর অর্থাৎ হুজরা মুবারক যা মসজিদে নববীর প্রথম নির্মাণ কাজের সময় নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবাসের জন্য তৈরি করা হয়েছিল। আর এই হুজরাতেই উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহেরা রদিয়াল্লাহু তাআলা আনহা প্রায় নয় বছর পর্যন্ত হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ছিলেন। এ কারণেই একে হুজরায়ে আয়েশাও বলা হয়। এই হুজরা মোবারকের দেয়াল ছিল মাটির, আর ছাদকে খেজুর গাছের ডাল এবং পাতা দ্বারা তৈরি করা হয়েছিল। দৃশ্যত ছোট এই আলিশান ঘরের ছাদের উচ্চতা মানুষের উচ্চতার চেয়ে এক হাত বেশি উঁচু ছিল। অতঃপর পরবর্তীতে এই হুজরার আশেপাশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যান্য পবিত্র স্ত্রীগণের জন্য আরও হুজরা বানানো হয়েছিল। হযরত আল্লামা শেখ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি বলেন, কিছু ঘর খেজুরের পরিষ্কার ডাল দ্বারা নির্মিত ছিল, এগুলো কম্বল দ্বারা আবৃত ছিল, আর দরজাতেও কম্বলের পর্দা ছিল। সকল ঘরগুলো কিবলার দিক এবং পূর্ব এবং উত্তর দিকে ছিল, পশ্চিম দিকে কোনো ঘর ছিল না। কিছু ঘর মোবারক কাঁচা ইটেরও ছিল। সুবহানাল্লাহ। দর্শকবৃন্দ, আজ আমরা নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘরের ব্যাপারে আলোচনা এজন্যই করছি, কেননা আজকের টপিক হচ্ছে রওজায়ে রসুল। এখন আপনারা হয়তো ভাবছেন যে টপিক যখন রওজায়ে রসুল, তাহলে আমরা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘর এবং হুজরা মোবারকের আলোচনা কেন করছি? দর্শকবৃন্দ, হুজরা মোবারকের সাথে রওজায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি গভীর লিঙ্ক রয়েছে। কেননা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কবর মুবারক যেখানে অবস্থিত আর তিনি যেখানে আরাম করছেন, যাকে আমরা রওজায়ে রসুল বলি, তা মূলত তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুজরা ছিল, যার মধ্যে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার সাথে থাকতেন আর অন্যান্য পবিত্র স্ত্রীগণের হুজরা আলাদা ছিল। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার হুজরাতেই কেন দাফন করা হয়েছিল? এর কারণ হলো এই, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র হাদিস হচ্ছে, যে নবী যেখানে ইন্তিকাল করেন তাকে সেখানেই দাফন করা হয়। তাই আমাদের প্রিয় নবী মদিনার বাদশাহ যখন এ দুনিয়া থেকে পর্দা করেন, তখন তিনি হজরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা এর হুজরাতে ছিলেন। এজন্যই তাকে এই হুজরাতে দাফন করা হয়। আর সেই হুজরাই রওজায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয়ে গেল। এখন চলুন যাই প্যাকেজের দিকে আর দেখি আজকের এই প্যাকেজে আমাদের জন্য রওজায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কিত কি কি আকর্ষণীয় তথ্য আছে।
এই চন্দ্র সূর্য।
সবুজ গম্বুজ প্রত্যেক মুসলমানের চোখের নূর এবং অন্তরের প্রশান্তি স্বরূপ। প্রত্যেক আশিকে রসুলের এই আকাঙ্ক্ষা থাকে সে যেন জীবনে কমপক্ষে একবার সবুজ গম্বুজের জিয়ারত অবশ্যই করতে পারে, কেননা এটি ওই স্থান যেখানে রওজায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবস্থিত। আমাদের প্রিয় নবী মদিনার তাজেদার আরাম করছেন, আর এই স্থান হচ্ছে মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ জায়গা। নবী করিম হযরত আয়েশা সিদ্দিকার হুজরাই অর্থাৎ কক্ষে ইন্তেকাল করেন, আর ঘরের যেই অংশে ওনার ইন্তেকাল হয়েছিল সেখানেই ওনাকে দাফন করা হয়। আর উম্মুল মুমিনিন হজরতে আয়েশা সিদ্দিকাও নিজ ওফাত পর্যন্ত এই হুজরাতেই ছিলেন। যখন হজরত সৈয়দুনা সিদ্দিকা আকবর রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইন্তেকালের সময় আসলো, তখন তিনি ওসিয়ত করেন যে রওজায়ে রসুলের সামনে আমার জানাজা রেখে আরজ করবে, ইয়া রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর উপস্থিত, যদি দরজা খুলে যায় তাহলে ভেতরে নিয়ে যেও, তা না হলে জান্নাতুল বাকিতে দাফন করে দিও। ইন্তেকালের পর যখন রওজায়ে রসুলের সম্মুখে জানাজা রেখে আরজ করা হলো, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আবু বকর উপস্থিত, তখন দরজার তালা আপনা আপনি খুলে গেল আর আওয়াজ আসতে লাগলো, বন্ধুকে বন্ধুর সাথে মিলিয়ে দাও। সুবহানাল্লাহ। এভাবেই আবু বকর সিদ্দিককে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে দাফন করা হয়। অতঃপর প্রায় দশ বছর পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ করেন। তখন তাকেও এই হুজরা শরীফে অর্থাৎ রসুলের রওজা শরীফের ভেতর খলিফাতুল মুসলিমিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে দাফন করা হয়। হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা এর হুজরা দুই অংশে ডিভাইডেড ছিল। একটি ওই অংশ যেখানে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং হযরত আবু বকর ও ওমরের কবর বিদ্যমান, আর দ্বিতীয় অংশটি হলো যেখানে হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা বাস করতেন। আর দুই অংশের মাঝখানে একটি দেয়াল ছিল। হযরতে আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে, আমি আমার ঘরের এই অংশে যেখানে রওজায়ে রসুল এবং আমার বাবা বিশ্রাম করছেন এভাবে প্রবেশ করতাম যে পর্দার বিশেষ কোনো অবস্থা থাকতো না। আমি বলতাম ওনাদের একজন আমার স্বামী আর দ্বিতীয়জন আমার বাবা। কিন্তু যখন তাদের পাশে ওমর ফারুক আজম রদিয়াল্লাহু তাআলা আনহু দাফন হন, তখন আমি ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহুয়ের প্রতি লজ্জার কারণে ওখানে এমনভাবে প্রবেশ করতাম যে আমার ভালোভাবে পর্দা করা থাকত। সুবহানাল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক এবং হযরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহুম এরপর এই হুজরাতে অন্য কারো দাফন হয়নি। হযরতে ওসমানে গনির শাহাদাত যদিও মদিনাতুল মুনাওয়ারায় হয়েছিল, কিন্তু একটি ফ্যাসাদকারী গ্রুপ হুজরার মধ্যে তার দাফন হতে দেয়নি, তাই তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। আর মওলা মুশকিল কুশা শেরে খোদা কার্রামাল্লাহু তাআলা ওয়াজাহাহুল করিমের শাহাদাত মদিনা থেকে অনেক দূর কুফাতে হয়েছিল। অতঃপর যখন রসুলের দৌহিত্র হযরত ইমাম হাসান মুজতবা রদিয়াল্লাহু তাআলা আনহুকে বিষ দিয়ে শহীদ করা হয়েছিল আর তাকে এই হুজরাতে দাফন করার চেষ্টা করা হয়, তখন ওই সময়ের গভর্নর মারওয়ান, যে কিনা আহলে বাইতের শত্রু ছিল, সে ইমামে হাসান রদিয়াল্লাহু তাআলা আনহুকে সেখানে দাফন করতে দেয়নি, আর এভাবেই তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। অতঃপর যখন হযরত আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের ইন্তিকাল হয়, তখন তাকে জান্নাতুল বাকিতে দাফন করা হয়। আর সেই হুজরায় অর্থাৎ রওজায়ে রসুলের দরজার বাহিরে একটি মজবুত দেয়াল নির্মাণ করে তার মধ্যে প্রবেশ করার রাস্তা বন্ধ করে দেয়া হয়। আর হযরতে আয়েশা সিদ্দিকা রদিয়াল্লাহু তাআলা আনহায়ের ইন্তেকালের পর হুজরার ওই অংশ যেখানে তিনি থাকতেন খালি হয়ে যায়। আর এভাবেই এখন হুজরাতে চতুর্থ কবরের জায়গা খালি। আর কিয়ামতের কিছু সময় পূর্বে হযরত ঈসা আলাইহিস সালাম তার তাশরিফ আনবেন এবং তার ইন্তেকালের পর তার দাফন ওই হুজরাতেই করা হবে। নবী করিম রউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জাহিরি জীবনে এই ঘরের দেয়াল পাকা ছিল না। সর্বপ্রথম আমিরুল মুমিনিন হযরত ওমর ফারুক রদিয়াল্লাহু তাআলা আনহু পাকা দেয়াল নির্মাণ করান। অতঃপর প্রথম শতাব্দীর মুজাদ্দিদ হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি একশত হিজরিতে যখন মসজিদে নববীর নিউ কনস্ট্রাকশন করেন, তখন কালো পাথর দ্বারা দেয়াল নির্মাণ করে এই হুজরা শরীফকে সংরক্ষণ করেন এবং এর চারপাশে পাঁচ কোণ বিশিষ্ট দেয়াল নির্মাণ করান, যার মধ্যে কোনো দরজা ছিল না।
মাকসুরা শরীফ লোহা এবং পিতলের ওই জালি মোবারককে বলা হয়, যাকে রওজায়ে রসুলে হযরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলী এর নির্মিত পাঁচ কোণ বিশিষ্ট দেয়ালের আশপাশে লাগানো হয়। সর্বপ্রথম মামলুক সুলতান রুকনুদ্দিন সন ছয়শো আটষট্টি হিজরিতে কাঠের জালি মোবারক বানিয়েছিলেন। ওই সময় এর উচ্চতা দুইজন মানুষের উচ্চতার সমান ছিল। অতঃপর শাহ জাইনুদ্দিন ছয়শো চুরানব্বই হিজরি সনে এর উপর আরও জালি বৃদ্ধি করেন, যা ছাদ পর্যন্ত স্পর্শ করেছিল। অতঃপর আটশো ছিয়াশি হিজরি সনে অগ্নিকাণ্ডের দুর্ঘটনায় এই জালি মোবারক পুড়ে যায়। তখন সুলতান লোহা এবং পিতলের জালি তৈরি করান, যার মধ্যে পিতলের জালি কিবলার দিকে এবং লোহার জালি বাকি তিন দিকে লাগানো হয়। মাকসুরা শরীফে অনেকগুলো দরজা আছে। একটি দরজা কিবলার দেয়ালে রয়েছে, যার নাম হলো বাবুত তাওবা। একটি পশ্চিমের দেয়ালে অর্থাৎ ওয়েস্ট সাইডে আছে, যাকে বাবুল উফুদ বলা হয়। একটি পূর্বের দেয়ালে অর্থাৎ ইস্ট সাইডে রয়েছে, যার নাম বাবে ফাতিমা। আর একটি উত্তরের অর্থাৎ নর্থ সাইডে রয়েছে, যাকে বাবুত তাহাজ্জুদ বলা হয়। বাবে ফাতেমা ব্যতীত সকল দরজাগুলো বন্ধ থাকে। বাবে ফাতেমাকেও ওই সময় খোলা হয় যখন গভর্নমেন্ট এর কোনো মেহমান আসে। আর তারা যদিও মাকসুরা শরীফ অর্থাৎ জালি মোবারকে প্রবেশ করতে পারে, কিন্তু পাঁচ কোণ বিশিষ্ট দেয়ালের ভেতরে যেতে পারে না, কেননা তার মধ্যে প্রবেশের জন্য কোনো দরজাই নেই। এই দেয়ালের আশপাশে বড় বড় পর্দা লাগানো আছে। আর এই দেয়াল হচ্ছে সীসাগলিত দেয়াল, যা সুলতান নুরুদ্দিন জঙ্গি রহমতুল্লাহি তাআলা আলাইহি নির্মাণ করিয়েছিলেন। আর এর নির্মাণের কারণ হচ্ছে দুজন ইহুদি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র দেহকে কবর শরীফ থেকে বের করতে চেয়েছিল। তাই সুলতান নুরুদ্দিন ওই দেয়াল নির্মাণ করান, যাতে কেউ এই ঘৃণ্য কাজের কল্পনাও করতে না পারে। হুজরা মোবারকের উপর প্রথমে কোনো গম্বুজ ছিল না। ছাদ এবং অর্ধ মানুষের প্রস্থের সমপরিমাণ চার দেয়াল ছিল। আব্বাসী খিলাফতের শুরুর দিকে ইসলামী ব্যক্তিত্বদের মাজারে গম্বুজ বানানো শুরু হয়। আর দেখতে দেখতে বাগদাদ শরীফ এবং দামেস্কে দিনী ব্যক্তিত্বদের মাজারে গম্বুজ বানানোটা একটা প্রথা হয়ে যায়। এরপর এই স্থাপত্য শিল্প মিশরেও জনপ্রিয় হয় এবং অল্প সময়ের মধ্যে অসংখ্য মাজারে গম্বুজ নির্মিত হয়। যখন সুলতান কালাউনের যুগ আসে, তখন প্রায় বেশিরভাগ মুসলিম এলাকায় গম্বুজের প্রচলন ব্যাপক হয়ে গিয়েছিল। মিশরে এই স্থাপত্য শিল্পের অনেক গ্রহণযোগ্যতা ছিল। এ কারণে সুলতান মনসুর কালাউন যখন রওজায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর প্রথমবারের মতো গম্বুজ বানানোর সিদ্ধান্ত গ্রহণ করেন, তখন মিশরি ইঞ্জিনিয়ারদের খেদমত গ্রহণ করেন, যারা তাদের অভিজ্ঞতাকে কাজে লাগিয়ে ছয়শো আটাত্তর হিজরি সনে হুজরা শরীফের উপর কাঠের সাহায্যে একটি সুন্দর গম্বুজ নির্মাণ করেন। রওজায়ে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সম্পর্ক এই গম্বুজকে এতটা সৌন্দর্য প্রদান করে যে এই গম্বুজ মদিনার জিয়ারতকারীদের চোখের জ্যোতি হয়ে গেল। প্রথম গম্বুজ শরীফ প্রায় এক শতাব্দী আশিকানে রসুলের চক্ষু শীতল করেছিল। অতঃপর সময় যাওয়ার সাথে সাথে সীসা প্রলেপকৃত কাঠের মধ্য থেকে কিছু কাঠ দুর্বল হয়ে যায়। সুতরাং সুলতান নাসির হাসান বিন কালাউন গম্বুজ শরীফের কিছু সংস্কার করান। এর পরবর্তীতে সুলতান আশরাফ শাবান সাতশো পঁয়ষট্টি হিজরিতে এর আরও সংস্কার করান। এভাবে আরও এক শতাব্দী অতিবাহিত হয়। অতঃপর আরও ভালোভাবে গম্বুজ শরীফের কনস্ট্রাকশন করার প্রয়োজনীয়তা দেখা দেয়। এর সাথে সাথে পাঁচ কোণ বিশিষ্ট দেয়ালেরও কনস্ট্রাকশন করার প্রয়োজনীয়তা দেখা দেয়, যা হজরত ওমর বিন আব্দুল আজিজ রহমতুল্লাহি তাআলা আলাইহি নির্মাণ করিয়েছিলেন। সুলতান আশরাফ শাবান প্রথমত নিজের একজন প্রতিনিধিকে তথ্য সংগ্রহের জন্য নিয়োগ দেন। প্রতিনিধির রিপোর্ট অনুযায়ী হুজরার দেয়ালের কনস্ট্রাকশন করা বেশি প্রয়োজন ছিল, আর বিশেষভাবে পাঁচ কোণ বিশিষ্ট দেয়ালের ইস্ট অর্থাৎ পূর্ব সাইডের দেয়াল নির্মাণেরও প্রয়োজন ছিল, কেননা এর মধ্যে কিছু ফাটল পরিলক্ষিত হচ্ছিল। তাই চোদ্দই শাবান আটশো একাশি হিজরি সনে পাঁচ কোণ বিশিষ্ট দেয়ালের দুর্বল অংশকে ভেঙে ফেলা হয়। সাথে সাথে হুজরার পুরনো ছাদকেও ভেঙে ফেলা হয় এবং ইস্ট সাইডের কিছু অংশে ছাদ বানানো হয়, যার ফলে এটি দেখতে একটি রুমের মতো লাগছিল। তবে অন্য দুই অংশে ছাদ নির্মাণ করা হয়নি, বরং হুজরার এই অংশে তিন পবিত্র কবরের উপর মাথার দিকে সুন্দর পাথর দ্বারা একটি ছোট্ট গম্বুজ নির্মাণ করা হয়, আর তার উপর সাদা মর্মর পাথর লাগানো হয় এবং পিতলের চাঁদ স্থাপন করা হয়। এর উপর মসজিদে নববীর ছাদকে আরও উঁচু করে দেয়া হয়, যাতে এই ছোট গম্বুজ চাঁদ সহ মসজিদের ছাদের নিচে চলে আসে। অতঃপর এর উপর বড় গম্বুজ নির্মাণ করা হয়। সতেরোই শাবান আটশো একাশি হিজরি সনে হুজরার পুনর্নির্মাণ কাজ শুরু হয় এবং দুই মাসেই তা পরিপূর্ণ হয়। এই কাজ সাত শাওয়াল আটশো একাশি হিজরিতে শেষ হয়। সুলতান মদিনাতুল মুনাওয়ারায় উপস্থিত হন বাইশ জিলহজ আটশো একাশি হিজরিতে এবং তিনি সেই স্থান দিয়েই উপস্থিত হন যে স্থানে দাঁড়িয়ে সাধারণ মানুষ সালাম আরজ করে, অর্থাৎ জালি মোবারকে মুআজ্জা শরীফের সামনের দিক দিয়ে। যখন তাকে জালি মোবারকের ভেতর প্রবেশ করার জন্য বলা হয়, তখন বলতে লাগলেন, আমি এর যোগ্য নই। যদি সম্ভব হতো আমি তাহলে মুআজ্জা শরীফ থেকেও দূরে দাঁড়িয়ে সালাম আরজ করতাম। সুবহানাল্লাহ। তেরোই রমজানুল মোবারক আটশো ছিয়াশি হিজরি মদিনার আকাশ মেঘাচ্ছন্ন ছিল। মুয়াজ্জিন সাহেব আজান দেওয়ার জন্য মিনারে উঠেছিলেন। হঠাৎ তার উপর বজ্রপাত হয়। মুয়াজ্জিন সাহেব ওই মুহূর্তেই শহীদ হন এবং মিনার মসজিদে নববীর নিকটে ভেঙে পড়ে।
মসজিদে আগুন লেগে যায়। আগুন এবং দৌড়াদৌড়ির কারণে আরও দশজন ব্যক্তি নিহত হন। আগুন এবং মিনার ধ্বংসের ফলে গম্বুজ শরীফ ক্ষতিগ্রস্ত হয় আর কিছু ধ্বংসস্তূপ হুজরা শরীফের ভেতরেও পতিত হয়। তবে হুজরা মুবারক নিরাপদ থাকে। যদিও জরুরি কনস্ট্রাকশন ওই সময়ে করা হয়, কিন্তু বিস্তারিত তথ্য জানিয়ে ষোলোই রমজান সুলতানের নিকট বার্তা পাঠানো হয়। সুলতান মিশর থেকে প্রয়োজনীয় সামগ্রী এবং একশো এর চেয়ে বেশি ইঞ্জিনিয়ার এবং মিস্ত্রি কর্মী মদিনা শরীফে পাঠান। এরপর কাজ আরম্ভ হয়। বাহিরের গম্বুজ যা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হয়েছিল তা সম্পূর্ণ ভেঙে ফেলা হয়। সুলতানের হুকুমে আটশো বিরানব্বই হিজরিতে বাহিরের অংশে নতুনভাবে একটি গম্বুজ নির্মাণ করা হয়, যা কয়েক শতাব্দী পর্যন্ত অবশিষ্ট ছিল। কোনো একটি প্রয়োজনে উসমানী সুলতান মাহমুদ বিন আব্দুল হামিদ খান পূর্বেকার গম্বুজটিকে সম্পূর্ণরূপে ভেঙে বারোশো তেত্রিশ হিজরিতে পুনরায় নতুন গম্বুজ নির্মাণ করান। বারোশো তিপ্পান্ন হিজরিতে এর উপর সবুজ রং করা হয়, আর এর সবুজ রঙের কারণে একে সবুজ গম্বুজ বলা হয়। এর মধ্যে সাতষট্টিটি চেরাগদানি রয়েছে, যার মধ্যে কিছু গোলাকৃতির আর বাকিগুলো রেড অ্যাঙ্গেল শেপের। ভেতরকার গম্বুজের উপর এমন একটি ছিদ্র রাখা হয় যাতে তার এবং আসমানের মধ্যে কোনো প্রতিবন্ধকতা না থাকে। এর উপর একটি পাতলা জালি লাগানো হয়েছে যাতে এর মধ্যে কবুতর, পাখি প্রবেশ করতে না পারে। আর এভাবেই তার ঠিক উপরে সবুজ গম্বুজের নর্থ ডাইরেকশনে ছাদের উপরও ছিদ্র রাখা হয়। কখনো যদি দুর্ভিক্ষ দেখা দিত, মদিনাবাসী এই ছিদ্রকে খুলে দিত। যখনই সূর্যের কিরণ হুজরার মধ্যে প্রবেশ করত, তখন মেঘমালা ছেয়ে যেত এবং মদিনাবাসীর উপর মুষলধারে রহমতের বৃষ্টি বর্ষিত হতো। এখন এটি বন্ধ করে দেয়া হয়েছে। বিভিন্ন যুগে রওজা শরীফের গম্বুজের রং ভিন্ন ছিল, যার কারণে এই রঙের গম্বুজও প্রসিদ্ধ ছিল। সর্বপ্রথম এর রং ছিল সাদা, অতঃপর নীল রং করা হয়, অতঃপর গম্বুজের উপর গ্রিন কালার করা হয়। আর আশিকানে রসুল এই সবুজ গম্বুজ এবং এর রঙকে অনেক মহাব্বত করেন। আর এ মহাব্বতের একটি আলামত হচ্ছে রওজা পাকের সবুজ গম্বুজের স্মরণে দুনিয়ার অসংখ্য মসজিদে সবুজ রঙের গম্বুজ বানানো হয়। দর্শকবৃন্দ, হতে পারে আমাদের আজকের এই এপি আপনাদের পছন্দ হয়েছে। ইনশাআল্লাহ পরবর্তী এপিসোডে আপনাদের সাথে সাক্ষাৎ হবে। নিজেদের প্রতি খেয়াল রাখবেন। আর আপনারা যদি এই অনুষ্ঠান ইউটিউবে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলকেও সাবস্ক্রাইব করুন আর কমেন্টে গিয়ে আমাদেরকে পরামর্শ দিতে পারেন। আল্লাহ পাকের নিকট দোয়া করি তিনি আমাদেরকে রওজায়ে রসুলে বারবার উপস্থিত হওয়ার তৌফিক দান করুক। আমিন বিজাহিন নবীল আমিন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম।
এই চন্দ্র সূর্য গ্রহ তারা, পাহাড় পর্বত নদী নালা, হলো কার ইশারায়, বলো এ জগৎ উজালা।